দেখুন কিভাবে একটি কাপড় থেকে কত বড় একটি সাপ বের করছে। বলতে হবে লোকটির ট্যালেন্ট আছে। একটু অপেক্ষা করুন, দেখুন। এই তো একটু লবণ ছিটিয়ে নেই, এখন শুরু হবে খেলা। ও গড, আহ এটা কি আদৌ সত্যি হচ্ছে? আমি তো বুঝতেই পারতেছি না। আপনারা বলুন তো এটা কিভাবে করলো? কমেন্টে জানান, সবাই একটু জানান দয়া করে, এটা কিভাবে আদৌ সম্ভব? এটা আ কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব?
No.
My fault.
<laughs>